আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জরুরি ভিত্তিতে এনআইডির ভুল সংশোধনের নির্দেশনা দেওয়া হয়েছে ইসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে নবনিযুক্ত বাংলাদেশ নির্বাচন কমিশন সিএসি দায়িত্ব গ্রহণ করেছে। তবে ইতিমধ্যেই তিনি দায়িত্ব পেয়ে নাগরিকদের NID সেবা সহজ করার লক্ষ্যে তিনি ঘোষণা করেছেন যে জরুরি ভিত্তিতে এনআইডির ভুল সংশোধনের করতে হবে। মাঠ পর্যায়ের কর্মকর্তাদের তিনি নির্দেশ দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এখন থেকে বর্তমানে খুব সহজে NID কার্ডের সংশোধনের অনুমোদন হবে। তবে অবশ্যই সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। যেহেতু দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ নির্বাচন কমিশনের সিএসির পদটি শূন্য ছিল, ইতিমধ্যে সিএসির পদে এম এম নাসিরউদ্দিন তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। সুপ্রিয় দর্শক, বাংলা ট্রিবিউন অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, জরুরি ভিত্তিতে এনআইডির ভুল সংশোধনের নির্দেশনা। বাংলা ট্রিবিউন রিপোর্ট প্রকাশিত হয়েছে 8 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। বর্তমান নির্বাচন কমিশনার দায়িত্ব গ্রহণ করার পর NID সেবা সহজ করার লক্ষ্যে তিনি মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে যে যাতে দ্রুত NID কার্ড সংশোধনের অনুমোদন করে থাকেন নির্বাচন কর্মকর্তারা। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্রে বা NID কারো তথ্যগত ভুল থাকলে তা সংশোধনের আবেদন করতে বলেছে নির্বাচন কমিশন ইসি। আগামী 2 জানুয়ারির আগে সংশ্লিষ্ট উপজেলা ও থানা শিক্ষা অফিসে গিয়ে এ ভুল সংশোধনের আবেদন করতে বলা হয়েছে। তবে আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যেহেতু বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে অনলাইন সেবা চলমান রয়েছে, তাই আপনি চাইলে সরাসরি নির্বাচন অফিসে গিয়ে বা অনলাইনের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন সংশোধনের NID কার্ড। সুপ্রিয় দর্শক, NID কার্ড সংশোধনের সপক্ষে অবশ্যই আপনার সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট করতে হবে। রবিবার 8 ডিসেম্বর নির্বাচন কমিশন সচিবালয় পরিচালক জনসংযোগ শরীফুল আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তাতে জানানো হয়। এতে বলা হয়েছে, আগামী 2 জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদের জরুরি ভিত্তিতে এ সময়ের আগে সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধনের জন্য অনুরোধ করা হলো। যারা NID কার্ড সংশোধন করতে চান তারা সরাসরি নির্বাচন অফিস, নিজ উপজেলা বা থানা অথবা অনলাইনের মাধ্যমে আপনি সংশোধন করতে পারবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে যে সংশোধনের অনুমোদন দ্রুত নিষ্পত্তি করার জন্য বলা হয়েছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।